হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার কবুতর নিয়ে কিছু বলবো, কিভাবে কবুতরের পরিচর্যা করতে হবে সে সম্বন্ধে, এবং আমার কবুতরগুলো কিভাবে রোগাক্রান্ত হয়েছিল দেখতে পাচ্ছেন, এখনও আছে। এই যে কিভাবে ঠোঁটে মুখে গুটি হয়েছে তা দেখতে পাচ্ছেন। প্রায় প্রত্যেকটি কবুতরই এভাবে গুটি আক্রান্ত হয়ে গেছিল, এদের ভাইরাস অ্যাটাক করেছিল। আসলে এই ভাইরাসটা এমন যেটা রক্তের সাথেই মিশে থাকে। এটা আপনি উপর থেকে যতই প্রলেপ লাগান আর যতই ক্রিম বা মলম ব্যবহার করেন, এটা সারে না। আসলে বাচ্চাদের কবুতরের এই গুটি রোগটা ভেতর থেকেই রক্তের সমস্যার জন্যই হয়। বাচ্চা থেকেই আমি এগুলোকে বড় করেছি, ছোট ছোট নিয়ে এসেছিল, তখন নিজে খেতে পারতো না, তখন খাওয়াই দিতে হতো। এখন তো তারা নিজেই দানা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো লালন পালন করতে আমার অনেক কষ্ট হয়েছে। বড় হয়েছে, বড় হওয়ার পরে এখন দেখতেছি প্রায় প্রত্যেকটির মাঝেই সেই গুটি রোগটা ছড়াই গেছে। আর এই কবুতরগুলো আমার দুই তিন জোড়া অলরেডি গুটি রোগে আক্রান্ত হয়ে মারা গেছে কবুতর। তাই এই পায়রাগুলোকে পরে আমি চিন্তা করতেছি, এত কষ্ট করে পালন করার পরে পায়রাগুলো এইভাবে আমার মরে যাচ্ছে। অনেক পদ্ধতি ব্যবহার করেছি, অনেকের অনেক সাজেশন শুনেছি, অনেক ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু আমার এই গুটির সমস্যাগুলো কবুতরে যায়নি। শেষ পর্যন্ত আমি নিজে থেকেই ট্রাই করার চেষ্টা করলাম যে কিভাবে কবুতরের গুটি রোগগুলো যাবে, নিজে থেকেই একটু চেষ্টা করি। আসলে হলুদটা উপকারী, আমরা সবাই জানি হলুদ পাউডারটা খুবই উপকারী। তো হলুদ পাউডারটা আমরা মানুষরাও যে খেলে যেমন উপকার পাবো, তেমনি পশু পাখির ক্ষেত্রেও তার বিকল্প নয়, পশু পাখির ক্ষেত্রেও অনেক উপকার পাওয়া যায়। তখন আমি ট্রাই করলাম যে যেহেতু হলুদ পাউডারটা আমরা খেলে আমাদের উপকার হয়, আমাদের ব্লাড পরিষ্কার হয়, আমাদের শরীরের ভাইরাস নষ্ট হয়, সেহেতু তাদের ক্ষেত্রেও এটা কাজ করবে। তো আমি তখন এই যে হলুদ পানি, আমি হলুদ পাউডারটা এই পানিতে মিশিয়ে দিই, দিয়ে আমি প্রতিদিন সকালে কবুতরদের এই পানিটা খাওয়াই, খাইতে দিই এবং তাদেরকে দানা খাওয়াই, সর্ষে দানা, তার সাথে হলুদ পাউডারটা পানির সাথে মিশিয়ে দিই। এই যে আমি পাউডারটা, হলুদ পাউডারটা করে এই বোতলে রেখেছি। ওই পা হলুদ যখন আমি পাউডারটা বানাই তার সাথে আমি গোলমরিচ অ্যাড করি, তাহলে ওটা একটা মেডিসিনাল হলুদ গুঁড়ো তৈরি হয়। আর এই মেডিসিনাল হলুদ গুঁড়োটো গুঁড়াটা আমরা কিন্তু নিজেরাও খাই, আমাদের শরীরের জন্য খুবই উপকার। আমাদের যাদের শরীরে ব্লকের সমস্যা থাকে, রক্তের সমস্যা থাকে, অ্যালার্জি প্রবলেম থাকে এবং প্রেশারের জন্য অনেক কাজ করে, আমাদের ব্লাড পরিষ্কার রাখে, ব্লাডের সার্কুলেশন হতে দেয় না এবং ব্লাডের প্রত্যেকটা নার্ভ পরিষ্কার রাখে। তো আমরা এই জন্য আমি ট্রাই করলাম যে আমার কবুতরের ক্ষেত্রেও এটা অনেক কাজ করতে পারে। তাই আমি কবুতরকে কবুতরদেরকে সরি এটা খাওয়াতে শুরু করলাম।
কারণ অলরেডি আমি অনেক ভালো ফল পেয়েছি। আমার কবুতরের সব প্রায় কবুতরই গুটি আক্রান্ত ছিল, তারা ভালো হয়ে যেতে শুরু করছে। এখন যেগুলো খুবই অতিরিক্ত বেশি আক্রান্ত ওগুলোর মাঝে এখনও আছে, কিন্তু তারা খাওয়ার বন্ধ করে দিয়েছিল। এখন ওই পাউডারটা খাওয়ার ফলে এখন আর খাওয়ার বন্ধ করেনি, এখন আর ওরা খাচ্ছে। এখন দানা খেতে আবার শুরু করছে। অলরেডি তাদের শরীরে শক্তি ফিরে আসতেছে, তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। আর বাকি দুই তিনটা অসুস্থ আছে, এগুলো সুস্থ হয়ে যাবে। বাকি কবুতরগুলো এখন সুস্থ। আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে এত কষ্ট করে এই কবুতরগুলো লালন পালন করলাম, তো এখন সব কবুতর কি এভাবেই গুটি আক্রান্ত হয়ে মরে যাবে? আপনারাও যারা আমার মতো এভাবেই চিন্তিত কবুতরদেরকে নিয়ে যে কিভাবে আপনাদের কবুতর দিয়ে লালন পালন করবেন এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তো তারা আমার এই নিয়মটা ফলো করবেন। তারা কবুতরদের হলুদ পানিটা খাওয়ানোর চেষ্টা করবেন।